হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কি রান্না হবে? আজকে হবে আমাদের পুকুরের রুই মাছ দিয়ে লুইফা। তো এই তো আমি মাছটাকে কেটে দেন হচ্ছে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ভাজবো, ভালো করে এপিট ওপিট ভেজে নিব, তারপর হচ্ছে তরকারিতে দিব। সো নর্মালি মানুষ যেভাবে রান্না করে আমিও সেভাবেই রান্না করছি। তো এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। সাথে একটা পুঁটি মাছও ছিল, সেটা বাইজা আমি খাই ফেলছি। তারপর হচ্ছে তেল, ওই ভাজা মাছের তেলের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব, কাঁচামরিচ দিব, এখানে পরিমাণ মতো কমন যে মশলাগুলো সেগুলো দিয়ে ভালো মতো কষাবো, সাথে রসুন বাটা দিব। তাই তো দেখতে পাচ্ছ ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে রসুন, এইগুলো দিয়ে হালকা দিয়ে পানি দিয়ে, আমরা কিন্তু বৃষ্টি পানি দিয়ে রান্না করি। সো এগুলো সব কিছু দিয়ে একবারে নাড়াচাড়া করে ভালো মতো একদম কষিয়ে নিব। তো আমি আসলে এক হাত দিয়ে রান্না করছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, এই অবস্থা আর কি। তো ভালো মতো দেখা যাইতেছে কিনা জানি না। তো মশলাটা একটু লেগে যাইতেছিল, তাই ওগুলো পানি দিয়ে সেট করে নিয়েছে। এখন রসুন বাটা দিয়ে এটা ভালো মতো মিক্স করব মিক্স করব। তো এই ফাঁকে আমার জামাইরা আমি মিস করতেছিলাম অনেক বেশি, তাই ওর গ্লাসটাতে আমি একটু পানি খাইতেছিলাম ওরে স্মরণ করার জন্য। ও না থাকলে আসলে আমি ওর গ্লাসেই পানি খাই, আমার ভালো লাগে। তো যাই হোক, এই তো এখন সব কিছু দিয়ে নিব, সাথে আলুও দিয়েছিলাম কয়েকটা। তারপর ভালো মতো এটা কষাবো। পানি টানি এখন কিচ্ছু দিব না, ওই মশলাতেই জাস্ট কষাইতেই থাকবো সুন্দরভাবে।
তো এখানে দেখতে পাচ্ছ এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে আমি নাড়াচাড়া দিয়ে নিলাম, তারপরে এখন মাছের পিসগুলো দিয়ে নিব। তো মাছের পিসগুলো সুন্দরভাবে হচ্ছে দিয়ে দেন আমি এখানে যে যে বাটিতে মাছগুলো রাখছিলাম সেখানে মশলা ছিল, তো এটা ধুয়ে বাটিটা ধুয়ে এই পানিটাই আমি দিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এটার ফাইনাল লুক। তারপর আমার একটা সিক্রেট মশলা দিয়ে আমি জাস্ট এটা নামাই নিব। তরকারিটা অনেক মজা হয়। তো আজকে আল্লাহ হাফিজ সবাইকে।